আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমার বোনের তেলাই, যেটা হচ্ছে বিয়ের দিন সকালে করা হয়। গ্রাম্য ভাষায় জানি না এটা কাদের এখানে কি বলে, আমাদের এখানে তেলাই বলা হয়। একদিকে হচ্ছে রান্নাবান্না শুরু হয়ে গেছে, আর অন্যদিকে হচ্ছে তেলাইয়ের জন্য সব কিছু রেডি করা হচ্ছে। আমরা যেহেতু হচ্ছে ছোটোখাটো অনুষ্ঠান করছি, আসলে ছোটোখাটো বলতে তেমনও ছোটোখাটো না, প্রায় হচ্ছে 500-600 মানুষের আয়োজন করা হয়েছে। আমরা যেহেতু সবসময় গ্রামের বাড়িতে থাকি না, মানে কোনো অনুষ্ঠান হলেই তবেই যাই। আর এখন বোনের বিয়ে, তো সেজন্য যাওয়া হবে। আর এখানে হচ্ছে আপাতত সকালে সবার খাওয়ার জন্য রান্না বান্না হচ্ছে, আর বিয়ের রান্নাও শুরু হয়ে গেছে একদিকে, আর সকালে খাওয়ার জন্য সবার রান্না হচ্ছে, কেননা অনেক মেহমান দূর থেকে আসছে, সবার জন্য রান্না বান্না হচ্ছে। আর এখানে গরুর মাংসটা বসিয়ে দেওয়া হয়েছে। তবে আলহামদুলিল্লাহ একদিনে আমরা অনেকটাই আয়োজন করতে পেরেছি। সত্যি কথা বলতে আমাদের ফ্যামিলিটা অনেক বড়, তো সবাই একসাথে মিলেমিশে আয়োজন করেছে, সেজন্য হয়তো আমরা অনেক কিছু করতে পেরেছি আর কি। অনেকটা সময় আমাদের লেগে যায়নি। আমরা গতকাল মানে গায়ে হলুদের আগের দিন সকালে আসছিলাম, এসেই সব কিছুর আয়োজন করতে পেরেছি। আর আমার হচ্ছে সব ফ্যামিলি আমরা শহরের দিকেই থাকি, গ্রামে আসা হয় না, তাই জানি না হয়তো অনেকে অনেকভাবে অনেক মন্তব্য করতে পারেন, এটা হচ্ছে যার যার ব্যক্তিগত ব্যাপার। তবে আমি বলবো যে আমাদের বড় ফ্যামিলি যেহেতু, তো আসলে বড় ফ্যামিলি হলে একটা জিনিস ভালো হয়, যে কোনো অনুষ্ঠান বলেন বা বিপদ আপদ বলেন, সবাই একসাথেই আর কি ঠিকঠাক করা হয়। তো এইদিকে হচ্ছে যখন সকাল 10টা বাজে বা 11টা বাজে, ওই সময় তেলাইটা দেওয়া হয়ে যায়। অনেকে মানে গোসল করানো বলে, ওইটাকে তেলাই বলে। তো অনেক গ্রামের যারা যারা হচ্ছে মুরব্বি আছে তার একসাথে হচ্ছে তেলাইটা দেয়। তো আমাদের বাড়ির হচ্ছে অনেক বড় বাড়ি, ওই বাড়ির সবাই মিলেমিশে হচ্ছে তেলাইটা দিবে। তো অনেক মানুষই আসছে, কেউ আসেনি। আর এখানে হচ্ছে আমার বোন উজু করে নিচ্ছে। এখানে গ্রামের অনেক রিচুয়ালস থাকে আর কি, যেটা আমিও নিজেও জানি না আর কি। তো এই তো দেখেন কি কি আয়োজন করেছে, জানি না কাদের এখানে কীরকম। এখানে হচ্ছে আদা বাটা দিয়ে কি যেন করে, তারপর হলুদ সব কিছুই আছে আর কি। তারপর রং মাখানো তো অবশ্যই থাকবে, সেটা সচরাচর সব গ্রামেই দেখি থাকে। মানে কনেকে তেলাইটা দেওয়ার পরেই রং মাখানোর ব্যবস্থাটা হয় আর কি। তো সবাই একসাথে অনেক মজা করে। তা আমরা ওইভাবে তেমন করিনি, কেননা হচ্ছে হুট করে এসেছি গ্রামে, আর যেটা বলে রং মাখানো, এটা হচ্ছে আমাদের ফ্যামিলি তেমন বেশি পছন্দ করে না, তো সেটা আমরা কমই করেছি। তো এই তো হচ্ছে আমার বোনের এই যে আয়নার উপরে রেখে এখানে কি নিয়ম আসলে আমরা জানি না, তো ওইটা হচ্ছে করতেছে। আর এই যে তেলাইটা, এটা হচ্ছে পাঁচজন নাকি সাতজন ধরে, এই যে আমার আম্মুর আঁচলটা দিয়ে এখানে হচ্ছে সরিষা, তারপর মেহেন্দি, হলুদ এগুলো সব মিক্স করে, তারপর হচ্ছে সরিষার তেল কী যেন আরও থাকে। তো সবাই মিলে একসাথে ধরে এখানে যেন কি করে আর কি, আমার আম্মুর আঁচলটা ধরে, মানে মায়ের সাথে অনেক কানেক্টেড থাকে এই অনুষ্ঠানে আর কি, এটাকে তেলাই বলে।
তো আমার আম্মু হচ্ছে পাশেরটাই ছিল আমার আম্মু, আর সব হচ্ছে আমার ফ্যামিলি, তারপর হচ্ছে আমাদের বাড়ির সব মানুষ, অনেক মুরব্বী আছে, আমার দাদুরা আছেন, তারপর নানারা খালারা যারা যেটাই বলেন আর কি। তো ওনারা মিলে এই অনুষ্ঠানটা করেছে। মূলত হচ্ছে যারা শহরের দিকে থাকে তারা এই অনুষ্ঠানগুলো হয়তো জানে না, আচার আচরণগুলো জানে না, তারা করে অন্যভাবে। এই গ্রামে কিন্তু এই নিয়মগুলো করে আর কি, এগুলো কিন্তু দেখতে ভালোই লাগে। হয়তো আমরা সবসময় শহরে বড় হয়েছি, ওই অনুষ্ঠানগুলো দেখে আসছি, আর এই অনুষ্ঠানগুলো যখন আমরা দেখি তখন আমাদের কাছে কিন্তু একটু অন্যরকম ফিলিংস হয় যে নতুন নতুন কিছু দেখতেছি আর কি। যেটাই বলেন না কেন, আমার মনে হয় শহরের বিয়ে থেকে গ্রামের বিয়েতে একটু মজাটা বেশি হয় আর একটু ভালো লাগা কাজ করে, কারণ আমরা অনেক কিছুই দেখি, নিত্য নতুন অনেক জিনিসই আমরা দেখতে পাই, ওইটা আমার কাছে ভালো লাগে। শহরে দেখা যায় যে আমরা হুট করে গায়ে হলুদটা দিয়ে দিই, মেহেন্দিটা দিয়ে দিই, তারপর বিয়েটা হয়ে যায় সেন্টারে। কিন্তু গ্রামে অনেক নিয়মকানুন করে, ভালোই লাগে। আর সবচেয়ে একটা জিনিস ভালো লাগে সেটা হচ্ছে যে গ্রামের বাড়িতে কিন্তু সবাই একসাথে মিলে অনুষ্ঠানটা করে, সবাই একসাথে থাকে। শহরে কিন্তু দেখা যায় কাউকে ইনভাইট করে, মানে খুব যাদেরকে ইনভাইট করবেন তারাই আসবে। আর গ্রামে কিন্তু সবাই আসবে। তারপরে গ্রাম্য যে গানগুলো আছে, বিয়ের যে গানগুলো, তারা কিন্তু অনেক আগের গানগুলো গায়, ওগুলো দেখছি আর কি, নতুন নতুন দেখি আর ভালো লাগে আর কি। যেহেতু আমার বোনের অবস্থা দেখেন, একদম হলুদ মেখে কি একটা অবস্থা। হয়তো অনেকে বলবেন যে এটা কেমন রিচুয়ালস, জানি না, কিন্তু আসলে গ্রামে এটা পালন করে, সেজন্য সবাই করতেছে। তো আমার বোনকে হচ্ছে বিয়ের তারপর অনুষ্ঠানে কি করব না করব সেটা তো অবশ্যই দেখানোর চেষ্টা করব আর কি। শুধু একদিনের ভিতরে সব কিছু আমরা কমপ্লিট করে আবার চলে যাব। আর আমি হচ্ছে যেহেতু বড় বোন, আমার কিন্তু অনেকটাই দায়িত্ব থেকে যায়, তো সেই দায়িত্ব থেকে আমিও চেষ্টা করছি মোটামুটিভাবে কাজ করতে। এই তো আমার অবস্থা দেখে, গ্রামে কিন্তু প্রচুর গরম পড়তেছে, জানি না কাদের এখানে কেমন, আমাদের এখানে প্রচুর গরম। এই তো এখন হচ্ছে গোসল করিয়ে তারপর অনুষ্ঠানটা শেষ করা হবে। তো জানি না কাদের এখানে কেমন। যদিও ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই প্লিজ সবাই একটু কি বলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।